আপনারা বলতেছেন যে এই দূর দিন হুজুররা কই গেল হুজুরদেরকে আমরা খুঁজে পাইতেছি না ভাই হুজুররা রাত বাড়া কইরা বিশ জন পঁচিশ জন মিলা ওই ক্যামেরা তৈরি ভিডিও করতে করতে ব্লগ বানাইতে হয় না হুজুররা এই দুর্যোগে ব্লগ বানাইতে হয় না আপনি হুজুর করে দেখবেন কেমনে বাংলাদেশের কয়টা হুজুরের বড় বড় পেজ আছে কয়টা হুজুর ভিডিও মিডিয়া টিকটকের ভিডিও দেয় দেয় তাহলে হুজুরকে আপনারা দেখবেন কোন দিকা আমার করে দেয় কে লেখা আমরা আপডেট দেই নিউজ দেই ভিডিও বানাই এটা করি এটা করি নানান কন্টেন্ট ক্রিয়েটার আয় দেখবেন কি তাদের পেজে আটত্রিশটা উনচল্লিশটা চল্লিশটা ভিডিও হয়ে গেছে আপনারা ভাবতেছেন তারা আসতে ত্রাণিত হয় তা করে দেখতেছেন মানে কোথায় আছে না যেটা দেখা যায় সেটাই বিক্রি হয় হুজুররা যদি আজকে ব্লগ করত হুজুররা যদি একটা মিউজিক লাগাইতো ব্যাকগ্রাউন্ডে হুজুররা যদি এই যে তার বইয়ের এমনি ভিডিও করতে করতে ব্লক করতে করতে আইতো হুজুররা যদি একজনের টান দিত পাঁচজন ছবি ধরত হুজুররা যদি ক্যাপশন লাগতো তাইলে আজকে আপনারা হুজুর হুজুরেও মানে ওই যে দেখতে পাইতেন আপনারা অনেকে কমেন্ট করতেন এই দুর্দিনে আপনারা আগে গেলেন ওই আমাদের হুজুররা যারা ওই যে

কোন টিভি মিডিয়া প্রচার করতে পারেনি আমি টিভি মিডিয়ার কথা করি আমি নিজে প্রচার করিনি কারণ কি জানেন ওই টাইমে আমরা করতে পারি না হ্যাঁ তো আমি চাই যে আপনারা ওই যে যারা এই ধারণা রাখেন না যে হুজুররা এই দিনে মানুষের পাশে নাই তারা নিজের ধারণাটা ভাঙেন এই ফেনিতে আসেন নোয়াখালীতে আসেন লক্ষ্মীপুরায় হুজুররা হিন্দু দেখলে আরো বেশি

মাদ্রাসার স্টুডেন্টরা যা করছে আমাদের এই কোটা আন্দোলনে এখনো চাক করতে আপনি একটা এসে আমি মনে করি আমি এক জায়গায় দিতে গেলে দশটা সাধারণ মানুষ দেখলে দশটা সাধারণ মানুষ থাকে টুবি পরা পাঞ্জাবি পড়া হুজুর কোন মাদ্রাসা থেকে আসতে কোন ইসলামী সংস্থার দিয়ে আসে তো দয়া করে তাদের অন্য চোখে না দেখা তাদের পাশে দাঁড়ান এইটা সময় স্বাধীন বাংলাদেশ ওনাদের স্বাধীনতা দেন আসসালামু আলাইকুম